저는 학생입니다. 저는 회사원입니다. 1년 동안 한국말을 배우고 있습니다. 저는 올해 한국어 능력시험에 합격했습니다. 한국에가서가 부지런하고 성실하고 일하고 있습니다. 앞으로 잘 부탁드립니다. 만나서 반갑습니다. 감사합니다. 왜 한국에 가고 싶어요? 일하고 싶습니다. 어떤 일하고 싶어요? 제조업 일하고 싶습니다. 회사에 일이 많이 있으면 뭐 할까요? 이리 빨리 빨리 할까요? 이런 옵션이는 할까요에 혹시 나에 기거울 청소 할까요? 에, 불씨, 아, 에, 청소할까요? 네, 이거 처리세요. 분량품이 많으면 어떻게 할 거예요? 분량품이 많으면 어떻게 할까요 상품이 알아요, 사장에 상품이 대의 사장님 알아요. 네. 그리고 요즘이 뭐에 뭘까요? 뭐 한국에서 일할 자격이 있다고 생각하십니까?

음, 음. 직장 동료하고 어떻게 지낼 거예요? 동료들이 잘 지내고 싶습니다. 오케이 파르베스바이드 자기 소개드엠 파르베스이. 안녕하십니까? 저는 마주미스나입니다. 저는 방글라데시 사람미입니다제 고향이 바그라트시입니다제 나이는 25살 차라입니다. 제 키는 1.86m 미터입니다. 제

제 고행은 뭐라 합니다. 제 나이는 주무사립니다. 제 생일은 이선 오늘 2월 4일입니다. 제 기능은 113cm입니다. 우리 가족은 모두 3명입니다. 저는 제자비를 알아요. 저는 한국에 가서 2월 재미를 봤어 한국 정신이 마음에 섰기를 바랍니다. 만나서 반갑습니다. 감사합니다. 예, 네, 잘 뵙습니다. 가족이 몇 명입니까? 이제 가족은 모두 3명입니다. 생일이 언제입니까? 제 생일은 이전 오니온 이올 사일입니다. 키가 몇 센티미터입니까? 백칠십삼 센티미터입니다. 한국에 왜 가고 싶어요? 아, 일, 아, 아, 일하고 싶습니다. 한국에 가면 어떤 일을 하고 싶어요? 가구 만드는 회사에서 일하고 싶습니다. 가구? 와, 그 가구 일 알아요? যদি কলিক থাকে কি কৰব সাহায্য কৰবাৰ ৰী নোহোৱা খালী আছে ৰনি নোহোৱা খালী খালি ভাই কথা না এই যন্ত্রগুলোর নাম একটু বলে দেখেন জাতির উদ্দেশ্যে কেউ কথা না বলে অনেকে মাইক খুলে রাখছেন প্লিজ আচ্ছা ইরুমি বই ওনার ইগো ইরুমি 전기 어, 종류입니다. 이거 이름이 뭐예요? 아, 어, 반니아르 캘리퍼스입니다. 이거 이름이 뭐예요? 아, 어, 어, 어 모터입니다. 이거 마... 이름이 뭐예요? 아, 어, 어, 사다리입니다. 사다리입니다. 이거 이름이 뭐예요? 콘크리트입니다. 콘크리입니다 어, 이거 이름이 뭐예요? 사리도 사리도 아. 지금 몇이에요? 지금 몇이? 음, 아, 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 25? 25? 시, 5 25? 25? 2시 25? 25? 25? 25? 25? 아5 2이 25? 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 이거 이거 l g 이요 이거 이거 이이 o 포 l g 이 i 이거 o i 세요 이거 l g o seyo, ilgo, ilgo seyo, ilgo, ilgo seyo, ilgo, ilgo seyo, ilgo seyo, i l g 이 s 이 y o i l g

নাসিব ছিলেন আনিং হাসিম নিকা মানস বানগাপ সুমিদা জে ইরুমন এমডি রাখিবুল ইসলাম ইমনিদা জে নাইনুন সুমুল ফালসার ইমনিদা জনন বাংলাদেশী সারাম ইমনিদা জে খাজুগুন সেমিয়ং ইমনিদা আবুজি হাগো অমনি হাগো জ ইমনিদা জনন মিয়ন ইমনিদা জনন তে হাকিউ এস জুরো ফেস সুমিদা জনন হানগু গরুর আজু জো হামনিদা জনন আমার হানগু গ সেন্টেস ইলিয়ন দুগান হানগু কুমারুল বেউ সুমিদা হানগু কে খাসো বুজরান হাগো ইয়ালসিমি ইল হাগো শিফ সুমিদা হানগুগে ইলহাস হাস দুনুলমানি বড় সখু ইয়াঙ্গে থরা ওয়াস হাগু শিফসু মিদা জে সুইমুনি নুসুকু মিদা খামসাম মিদা হুয়েসাই ফুরি অন বো হাল কয় স্যার প্রশ্নগুলা ভালো করে মুখস্থ হয় না মামুর বেটারা করছেন তা আপনারা দয়া করে প্রশ্নগুলো একটু ভালো করে পড়বেন সাঁত্রিশটা কোশ্চিন আমি দিয়ে দিছি আপনাদেরকে এই সাঁত্রিশটা কোশ্চিনের বাহিরে আসবে এগুলো এগুলোও বলে দিছি তো এটা তো আসলে খারাপ দেখায় আপনার মেহরবানি করে অনেক ভাই এরাই আসতেছেন মানে এখনো জাগি কিছু এটা পড়ে নাই মানে কি নতুন আসছেন এই যে আমাদের পিডিএফ এই দেওয়া আছে পুরি হয়েছে পুরীর বহাল হয়েছে ইরি মানি মিয়ন বহাল কায় হয়েছে ইরি এই সাঁত্রিশটা কোশ্চিন যে ভাই একটু বাংলা পড়ার মতো মুখস্থ করবে ইনশাল্লাহ তার জাগি সুখেতে কোনো বা প্রশ্নতে কোনো কিছু বাজলো না সে এখানে পাইলো কত মার্ক এখানে তিরিশ মার্ক পাইলো এরপরে আটত্রিশ মার্ক কোথায় আমরা দেখা দিছে হ্যান্ড গ্রিপ এমনও ভাই আছে পঁচিশ আটত্রিশ উঠতে আছে আমাদের এখানে তালার মধ্যে এখন প্রত্যেক দিনে জন পাঁচজন ছয়জন করে আসতেছে আইসে নতুন নতুন প্র্যাকটিস এই মালটা কিনতে বলছিলাম আমাদের এই ভাইয়েরা যে ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ এই মালটা টানাটানি করছে আল্লাহ রহমত সবারই মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ প্লাস হয়ে যাচ্ছে এমনও ভাই আছে সত্তর পর্যন্ত উঠতেছে আমাদের যে মেইন মেশিনে সত্তর এক হাতে উঠছে এক হাতে সত্তর কেজি আর এমনও ভাই আছে আমাদের এখানে দুই হাত মিলে ষাট হয় না এটাতে তিরিশ কেজি এটাতে পঁচিশ কেজি মাথায় যাবে কমরে আজকে ভাই আমাদের আমাদের এক ছাত্র ভাই উঠেছে আশি কেজি আল্লাহ রহমতে আমরা এই যে আমাদের খাইরুল ভাইয়ের যে ভিডিওটা আপনাদের গ্রুপে প্রত্যেক দিনে শেয়ার দেই যে এই যে এই যে ভিডিও দেখার বদৌলতে হ্যাঁ বা তক বুনে আর কি এই যে আমাদের আহ দুই তিনটা যে ভিডিও দিছিলাম গ্রুপে মানে আসেনি এই যে এই যে এই যে এই এই যে গরিবের বন্ধু এই যে আমরা যে ভিডিও গুলো আল্লাহ রহমত এগুলোকে যারা ফলো করতেছে এমন উপর সুযোগ থাকে ঈদের পরে জিমে ভর্তি হয়ে যাবে ঈদের পরে পরীক্ষা দেরি আছে মনে হয় জিমে ভর্তি হয়ে যাবে হাতের ওজন কোমরের ওজন যারা ভালো করবে আল্লাহর রহমতে জাগি সুগেটা যদি একটু হাসি মুখে দিতে পারেন এই রিং এই কাটি এই ডিরিল করা আর নাট লাগা লাগার মেজারমেন্ট এটা নাথিং বিষয় আপনি ওয়ান নাইট এইটাতে যদি আপনি ওয়ান ডে একদিন প্রিপারেশন করেন আমি বলতেছি সবাই ভালো করবেন ওই রিং সকাল থেকে সন্ধ্যা প্র্যাকটিস করলে চলে আসে কাটি দশ বার মারলে হয় ড্রিল তিন তিন ছয় বার মারলে ড্রিল হয়ে যাবে যদি ড্রিল দেয় আর কি হ্যাঁ আর না দিলে তো পানি দিলে তো সব শেষ হ্যাঁ তো সব মিলাই আর কি এগুলো ডালবাদ এখন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান যেভাবে মার্কেটিং করে আপনাদেরকে এভাবে আসে মাঝে মাঝে গত আমাদের এক নামে এক ছাত্র আসছে আজকে বলছো স্যার আমার দুই মাস থাকার লাগবে রুম দেন কি করবেন ছেলেটা মানে কালকে আর আজকে প্র্যাকটিস করছে একবারে আল্লাহর রহমতে তার জাগ ইসুগে প্রশ্ন কমান আল্লাহর রহমত হান্ড্রেড এ হান্ড্রেড বলাছে তার আগে সে মানে বিলকুল কিছুই জানতো না দুই দিনে মোটামুটি সে হান্ড্রেড ওকে হয়ে গেছে এখন বাকি আরো তার আঠান্ন দিন আছে এখন আমি যদি তার পেটে ছুরি মারতে চাইতাম তার কি দুই দুই মাসের ভাড়া নেওয়া যেত দুই মাসে থাকতো একটা বড় টাকা নেওয়া যেত সে যদি কালকে চলে যাবে পরবর্তীতে দিন দুই দিন এসে প্র্যাকটিস করবে তার কিন্তু ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ যে সে হাতের ওজন কোমরের ওজনটা ঠিকঠাক ভাবে রাখতে পারে সো ভাই আপনারা যতই এই কারিয়ার রিং যত বুজুর্গি দেখান না কেন আসল বুজুর্গি হলে এইটা

সাংসা এগে যদি আপনি বলেন সাংসা এগে অথবা সাজাংনিম হানতে অথবা সাজাংনিম হানতে হানতে এটার বাংলা কি যে সমস্যাটা হয়েছে সমস্যাটা খুঁজে বের করব এইটা হলো তিনটা প্রশ্নের উত্তর দাদু শিলসু হামিয়ন বহাল কয়ো তারপরে জাগো ভাদাগা সাগো নামিয়ন বহাল কয় 불리한 불이 많이 미어 보할까? 에이즈, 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 에 a 즈 에이즈, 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 স্যার মানে কি এখন এই যে ইয়াংসোন মানে হইল দুই হাত ইয়াংসন মানে কি ভাই দুই হাত নস দুই হাত নিছেন না আরবা দুসোন মানে কি দু হাত তাহলে এখন মানেও দুই হাত ইয়াংসন মানেও কি দুই হাত এরপরে আমাদের দেখি সুরজ ভাই কিও কথা না বলে প্লিজ সবাই স্টপ যান দেখুন শুরু কমান্ড গুলো বাংলা করে দিবে সমূহ সুরজ কমান বাংলা করেন 양손을 올리세요. 양손을 올리세요 이두 양손을 내리세요. 앞으로 가세요. 뒤 뒤로 가세요. 오른쪽으로 가세요. 왼쪽으로 가세요. 뒤로 돌리세요. 여러 가 왼쪽으로 돌리세요. 막내기, 게 그릇. 맘디게 그 앞으로 돌리세요. 뒤내에 맘디게 그앞쪽으로 돌리세요. 막내기, 맘디게 그릇. 앞으로 돌리세요. 만약어요요 막내기, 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 리세요 막내기, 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 막리세요내기 막내기, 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 막내리 막내기, 막내

আ সাজানニム ওলগুপ আনজমিনুন মিনুন বহাল কয় ওলগুপ আনজমিনুন মিনুন বহাল কয় মানে কি ভাই মালিক বেতন না দিলে কি করব মালিক বেতন না দিলে কি করব খিদারিল কয় কি করব দাইল কয় মানে কি অফ এক করবে সুজন ভাই সুজন ভাই আছেন যা কিছু সুজন ভাই আছেন আছেন যা দেন সুজন ভাই দেন যা দেন

25 ভিতর থাকতে 10টা 25 থেকে আমি 10টা 45 পর্যন্ত আপনাদের ভাই বানি আর এইদিকে 12টার পর থাকবেন 12টা থেকে 1টা পর্যন্ত আমি ভাই বলবেন দুই সময় আপনারা সকালে এই দুই সময় থাকবেন আমাকে পাবেন ইনশাআল্লাহ ভাই বলবেন আমার একটা প্রশ্ন ছিল যে স্যার হাইটের সাথে ওয়েটের ওয়েট কথা হাইটের সাথে ওয়েটের কোনো সম্পর্ক নেই আপনার মেইন কথা হলো আপনি হাতে যদি আল্লাহর রহমত আমাদের মেশিনে 45 প্লাস থাকেন আমাদের মেশিনগুলোতে পঁয়তাল্লিশ প্লাস কোমরে যদি আপনি একশো চল্লিশ প্লাস কিংবা একশো তিরিশ প্লাস থাকেন তাহলে নিজেকে মনে করবেন যে আল্লাহ রহমত আপনি সেফ জুনে আছে এখন যদি আপনার হাতে থাকে আমাদের মেশিনে তিরিশ বা পঁয়ত্রিশ তাহলে আপনার কি করতে হবে এই যে হ্যান্ড গ্রিপার যেটা সবচেয়ে বেশি শক্তি লাগে দিনে দশ বার বিশ বার পঁচিশ বার করে টান দেন আপনার যদি কমরে সমস্যা থাকে তাহলে আপনি এই যে আমাদের ভাইয়ের ভিডিওর মতো প্রত্যেকদিন বাড়িতে সকাল বিকাল 10 বার 20 বার করে ট্রাই ভাই ফাজলে মিনা যদি রেজাল্ট খারাপ আসলে বিপদে পড়ে যাবে এবং রেজাল্ট খারাপের মূল শর্তই হলো আপনাদের হাতের ওজন কমরের ওজন স্যার স্যার আমি ওইদিন দিন গেছিলাম আমার হাতে উঠছে ডান হাতে 54 আর বাম হাতে হচ্ছে 45 তাহলে আপনি সেফ জোনে আছেন এখন তাহলে বাম হাতে কাজ করেন একটু আসসালামু আলাইকুম স্যার কোমরে উঠছিল স্যার 155 একবার আর একবার 160 আপনি তো আবার যদি না শুনেন তাহলে পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়বেন ভাই পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়বেন তখন বাজাবে আপনি টের পাবেন না তাহলে ওখানে বাজায় হ্যাঁ ওখানে বাজায় বিষয় বুঝতে পারিছেন।

হ্যাঁ আপনি আমাকে মেসেজ করেন আমি ভিডিও দিয়ে দিব কারণ যদি অ্যাপস ডাউনলোড না থাকে বলেন এই যে এই অ্যাপস তাই দি স্কিল টেস্ট অ্যাপ এটা এটা তো এটা লাগবেই সবার 100% ওভার 100 এটা সারা বিপদ আছে স্যার আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম জি ভাই স্যার আমি শেরপুর থেকে বলছিলাম হ্যাঁ হ্যাঁ স্যার সেন্টারে ভর্তি অবস্থায় আছি ওই সেন্টারে স্যার বলছে যে এবার স্কিল টেস্টটা একটু ব্যতিক্রমী ভাবে হবো তো জাগি সুগিটা একটু ব্যতিক্রমভাবে মুখস্থ করো আমি আপনারাটা মুখস্থ করছি যদি যদি তুমি হাসি মুখে বলতে পারো হ্যাঁ হাসি মুখে বলতে পারো সারেরটাও রাইট আমার যেটা আছে এটাও যদি বলতে পারেন এটাও শব্দ ভাগ রাইট জাগি সুগি মানে হলো নিজের পরিচয় দেওয়া মানে এটারে অন্য কিভাবে প্রকাশ করবেন জাপানিজ ভাষায় 자, 이 자국 주기자께 한번 입두 드릴 수 안녕하십니까? 만나서 반갑습니다. 이제 자기주기하고자 합니다. 저는 문일입니다. 제 나이는 2한살입니다저는방라대시 사람입니다. 저는 EPS토픽 프로그램 통해 한국에 가고 싶습니다. 저는 한국에서 1초미 일하고 최신 기술을 배우고 경험을 찾고 싶습니다. 저는 한국의 법률과 기여종을 엄격히 존추하고 저에게 무효된 책임을 추전을 다해 환전하겠습니다 또한 한국에서 배운 기술과 경험을 어, 기술과 어, 기술과 경험을 바탕으로 앞으로 방글라데시에서 회사를 처리하여 많은 사람들에게일 많은 사람들에게 일자리를 제공하고 싶습니다. 저희 꿈은 방글라데시와 시기에 무텔에서 인정받은 름을두 있는 것입니다. 저는 한국에서 আহ এল চিমি খুংগু হাগু চং চাং হামিঅ কোমল ইৰুগি উই হে নুৰিয়া হাল খদ জাল নিদা খামসা মিলা বুঝিয়ে ভাই একই কথা যে আপনি কুড়িয়াতে যাবেন কোরিয়ান ভাষা শিখছেন মনোযোগ দিয়ে কুড়িয়ান ভাষাতে গিয়ে কুড়িয়াতে গিয়ে মনোযোগ সহকারে কাজ কাম কিউ কিন্তু চেইম এই জাগি চুগে বা চেল্ফ ইন্ট্রোডিউচ এটা কোড়িয়ার এটা মাস্টারদের বললাম না যে যেমনে পারে মাথা ঢোলাই করতে পারে আমাদের এখানে যারা যে জায়গা সুখে করছে সেও যদি সুন্দরভাবে হাসি মুখে পড়তে পারে ধরেন বিশে বিশেই পাইবো ইনশাল্লাহ এখানে আপনি যেটা বলছেন ওটা যদি সুন্দরভাবে বলতে পারেন বিশে বিশে এইটা বলার এই কাটা কুটে করে বলার ভিতর কোনো ওইরকম এক্সট্রা কোনো বেনিফিট পাবে না বেনিফিট হলো ওখানে নিজের বডি সুন্দর সুন্দরভাবে প্রকাশ করা নিজের ফেস মন্ডলটা সুন্দর হাসি মুখে প্রকাশ করা নিজের বাসন ভঙ্গিটা কথা বলার যে স্টাইলটা এবং শ্রুতি মধুরতাটা যত সুন্দর হবে এবং কথাগুলো যত প্রোনাউন্সিয়েশনটা যত সুন্দর হবে আপনার মার্কিংটা তত ভালো হবে এখন আপনি গিয়ে আনে অজ এটা হইলো আবার আছে ইস আটকে গেছে আর আসে না মানে কুড়ি অন্তর আগে গেছে তো আপনি যত সুন্দরভাবে শ্রুতি আনে হাসি ও জনুন মনির ইমনিদা জনুন বাংলাদেশি ছানাম ইমনিদা জে খয়াঙ্গুন শেরপুর ইমনিদা জনুন হাকসেং ইমনিদা জনুন হানগুক সেন্টার হয়েছে ইল নিয়ন্ত্রণ হানগুক মারুল বেউসুম নিদা এরকম করে স্পষ্ট ভাবে বলেন এখন যে কি ওয়ার্ডেই বলেন মেন হলো আপনার চল্লিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড যেন হয় আর কি অথবা এক মিনিটের ভিতরেই যেন হয় এবং সুন্দর এবং কথা বলার ভিতরেই বুঝতে আপনি আসলে রিয়েলি কুরিয়ান ভাষা পারেন আপনি সত্যিকার অর্থে কোরিয়ান ভাষা বুঝেন মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল না এই বিষয়ে যেমন আপনার আনকমন প্রশ্ন বললো যে হানগু হানগুকে অতন ছাড়া মানি পবায় যে কুড়িয়াতে কোন ধরনের লোক মান বেশি নির্বাচন করে তখন আপনি হ্যাঁ এটা তাহলে যে কিওয়ার্ড বুঝতে হবে যে হানগুক ছাড়া মতন উমসিক মানি কোন খাবার বেশি বেশি খায় তো হানগুক মারু লোয়ে ব্যবস্থায় কুড়িয়ান ভাষা কেন শিখেছি আনকমন প্রশ্ন হ্যাঁ আপনার হানগুক থন ইরুম বয়ো কুড়িয়ান টাকার নাম কি এটা আপনার ধরতে পারে ছোটখাটো যে বিষয়গুলো আর কি আপনাদেরকে মাথায় রাখে বলে মানে বলে আপনার তাৎক্ষণিক নলেজ এই ভাইবাটা হলো সর ভাইবাটার মেইন বিষয়টা হলো হচ্ছে আপনার কনফিডেন্স ভাইবাটা হলো একটা কনফিডেন্স এর বিষয় আর কি হ্যাঁ এবং আপনার সুন্দরভাবে প্রকাশ করা নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কাপড় চোপড়ের দিক দেখা এবং কথা বলার বাসন ভঙ্গি এগুলো এবং আপনারা যারা আমাদের দীর্ঘদিন যাবৎ স্কিন টেস্টের ক্লাস গুলো করতেছেন আলহামদুলিল্লাহ আমার মনে হয় না যে আপনারা খারাপ করবেন হাতের ওজন কোমরের ওজন যা কিছু এটা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন আল্লাহর রহমতে কেউ ফেল করবে না ইনশাআল্লাহ এখন আর কারো প্রশ্ন আছে হয় না বাই বাই টাটা খুবই তৃপ্তি পাওয়া যায় সব সহজ কুরিয়ানরা সহজ পছন্দ করে এখন আমি তো আপনারা তো আমার ক্লাস করছেন আমি তো বইয়ের কি পড়াইছি না পড়াই সবই তো বুঝছেন পরীক্ষার হলে গিয়ে খালি মাল গুলে খালি মাল গুলো দিয়ে আসবেন কোরিয়ানটা যেটা এখন যে কিউআর গুলো উল্লেখ করছেন অনেক কিউআর কুরিয়ানটা চলতে ফিরতে ইউজ করেন কুরিয়ানটা সবসময় আপনি যে হাতে যাবেন কি বলে হচ্ছে গুগলে যাবেন গুগলে গিয়ে ইউটিউবে যাবেন ভাই হ্যাঁ ইউটিউবে গিয়ে আপনি সার্চ করবেন যে ইপিএস টপিক হ্যাঁ স্কিল টেস্ট ইপিএস টপিক আপনার আসবে তখন আপনি বিভিন্ন দেশের ভাইবা দেখতে এই যে হলো স্কিল স্কিল টেস্ট টেস্ট ইপিএস ইপিএস সবগুলোর কিওয়ার্ড গুলো একটু দেখেন যেগুলো একটু দেখবেন হ্যাঁ ছোট ছোট বিষয়গুলো একটু দেখবেন ইনশাল্লাহ ভালো কিছুই হবে আর কি বুঝতে পেরেছেন আর আমাদের দয়া করে আমাদের স্কিল টেস্টে যারা এখন ওই বইটা কে মানে নেননি পিডিএফটা নিতে পারেন অথবা চাইলে আমাদের দেড়শো টাকা দিলে আমরা বইটা আপনাদেরকে পাঠাই দেবো এই বইটাকে ফলো করেন বেশি বেশি ইনশাল্লাহ হ্যাঁ অনেক সারেদের বই আছে আমি বলবো যে শর্টকাটের ভিতরে আমাদের আরেক সারের আছে অনেক বড় বই আর কি পাগল হয়ে যেতে পারেন যদি আপনি চান এই বইটাই আপনার জন্য অনেক এর বাহিরে একটা প্রশ্ন আসবে না ইনশাল্লাহ একটা সো আপনারা আর একটু ভিডিও টিডিও গুলো দেখেন ইনশাল্লাহ হ্যাঁ এই যে ভিডিও টিডিও গুলো দেখলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে আর কি এটা মাথায় রেখে ঠিক আছে ভাই আর বারবার বলছি কোমরের ওজনের জন্য প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে যে এই যে প্র্যাকটিস গুলো প্রত্যেকদিন করতে চাইলে যদি আশেপাশে জিমের কোন প্রতিষ্ঠান থাকে জিম সেন্টারে গিয়ে ওদের সাথে কথা বলবেন যে আমার মাসেলের শক্তি করার জন্য একটু ব্যায়াম করে ব্যায়াম শিখাই দেন আর হাতের ওজনের জন্য হ্যান্ড গ্রিপার গুলো দুইশো টাকা এইগুলো দুইশো টাকা আড়াইশো টাকা করে নেয় হ্যান্ড গ্রিপার করে বাসায় দিনে কমসে কম একবার বা দুইবার স্পেশাল ভাবে জাগে জুগে প্র্যাকটিস করেন ঠিক আছে ভাই জি স্যার আর এই যে কমান্ড একটু নিজেরাই ঘরের ভিতরে মোবাইলে এই কমান্ড গুলা হ্যাঁ কমান্ড গুলা আরকিগুলো এই এই সাঁত্রিশটা কোশ্চিন বারবার শুনবেন আরকি এই যে কোয়াটা এই কয়টা বললে ইনশাল্লা যাবেন ভালো দেখেন ভাই বেশি বেশি কোরআন আল্লাহ সহজ করে